আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করি। Welcome everybody to the session of a new surah, sura Hamim sujdah. এই কোরআনের বাংলা করার অর্থ হলো, কোরআনে বাংলা করার উদ্দেশ্য হলো যাতে আপনারা নিজেরা ভিডিও দেখার পরে নিজেদের প্রচেষ্টার মাধ্যমে নিজেরাই কোরআনকে বুঝে পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। প্রথম আয়াত হামিম। এগুলোকে হরফে মুকাত্তাআত বলে, মানে বিক্ষিপ্ত শব্দ। এগুলা কোরআনের কোরআনের অনেক জায়গায় আপনারা দেখবেন, তো এটার ব্যাপারে বিস্তারিত কিছু বলার নাই। হামিম তানজিলুন, তানজিলুন এটা নাজিল, নাজিল থেকে আছে তানজিলুন, নাজিল মিন হইতে রহমান, রহমানের পক্ষ থেকে, ওয়ার রহিম এবং যিনি রহিম তার পক্ষ থেকে। তানজিলুন মানে নাজিল, নাজিল বোঝাইছে, মিন মানে হইতে, আর রহমান, রহমান যিনি রহমান এবং রহিম তার পক্ষ থেকে এই কোরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলার ভূমিকা দুইটা হিসেবে আছে। আল্লাহ তাআলার একটা ভূমিকা হলো রহমান, আরেকটা হলো রহিম। রহমান দুনিয়াতে আল্লাহ তাআলার যে ভূমিকা ওইটা হলো রহমান, আর আখিরাতে আল্লাহর ভূমিকা যেটা হবে ওইটা হলো রহিম। যেমন দুনিয়াতে যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে না, নাফরমানি করে, আল্লাহ তাকেও খাওয়ান। আবার যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে তাকেও খাওয়ান। আল্লাহ কাফেরদেরকেও দুনিয়াতে অনেক সুখ সমৃদ্ধি দেন এবং অনেক সময় মুসলমানদেরও দেন এবং কাফেরদেরকেও দেন। তাহলে আল্লাহর এই যে ভূমিকাটা, এটা হলো আল্লাহর ভূমিকা হলো রহমান, আর আখিরাত আখিরাতে আল্লাহর ভূমিকা হবে রহিম। তখন মানে যে ব্যক্তি ভালো কাজ করছে তাকে মানে ভালো কাজেরই যাজা দিবেন, যে মন্দ কাজ করেছে তাকে মন্দ কাজেরই যাজা দিবেন। তখন আল্লাহর যে ভূমিকাটা, তখন আল্লাহ রহমান না হয়ে রহিম হবেন। কিতাবুন কিতাব, কিতাবুন মানে কিতাব, কিতাব সম্পর্কে বলা হয়েছে, এই জন্য এটা এই সেন্টেন্সের সাবজেক্ট বা মুবতাদা। কিতাবুন কিতাব, ফুসসিলাত মানে বিশদভাবে বর্ণনা করা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস, শব্দ হলো ফাসওয়ালা, এখান থেকে হয়েছে ফুসসিলাত। তা বর্ণনা করা হয়েছে আয়াতুহু, তার আয়াতসমূহ, কুরআনান, এটা কোরআন, আরবিয়ান, এটা আরবি ভাষায়, লি কওমি জাতির জন্য, ইয়ালামুন, ইয়ালামুন যারা জানে বা জ্ঞানী তাদের জন্য এ কোরআন। তাইলে কিতাবুন, এটা হলো কিতাব, ফুসিলাত মানে বিশদভাবে বর্ণনা করা, বর্ণনা করা হয়েছে, কে করছে এটা উজ্জ্ব আছে কর্তাটা, এই জন্য এটা প্যাসিভ ভয়েস। আয়াতুহু তার আয়াতসমূহ, এটা হলো কুরআনান কোরআন, আরবিয়ান আরবি ভাষায়, লিকমি জাতির জন্য, ইয়ালামুনা যারা জানে বা জ্ঞানী, এটা জ্ঞানী জাতির জন্য। সবাই কোরআন থেকে উপদেশ বাণী নিবে না, যারা জ্ঞানী তারাই নেবে। ওয়া বাশিরন, এটা সুসংবাদ হিসাবে, ওয়া নাজিরন এবং সতর্ককারী হিসাবে। কোরআনে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছে অনেক, বিশেষ করে যারা আল্লাহ রাস্তায় আছে এবং যারা মুত্তাকি তাদের জন্য সুসংবাদ আছে। ওয়া নাজিরন এবং পক্ষান্তরে কাফের এবং মুনাফিকদের জন্য এটা সতর্ককারী, সতর্কবার্তা হিসেবে আছে। যেমন ওয়া বাশিরিল মুমিনিনা, মুমিনদের সুসংবাদ দাও। তা বাশিরন মানে হলো এটা সুসংবাদ হিসাবে আছে এটার ভূমিকাটা। ওয়া নাজিরন এবং সতর্ককারী হিসাবে এ কোরআন আসছে। ফা আর দোয়া, সে মুখ ফিরিয়েছে। আরও দোয়া মানে সে মুখ ফিরিয়েছে, সে কর্তাটা হইল সে। যে কোনো বার্বের সাথে কর্তা লাগানো থাকে, তাইলে এই জায়গায় আরও দোয়া, সে মুখ ফিরিয়েছে। যেমন আর আরদ না, যদি না থাকতো আমরা মুখ ফিরিয়েছি, তাহলে আরও দোয়া যখন কোনো কিছুই থাকে না, জবর থাকে তখন সে হয়। ফা আরি দোয়া, ফা ফা আরও দোয়া, মুখ ফিরিয়েছে, সে মুখ ফিরিয়েছে, তাহলে কর্তাটা হইলো জবর থাকলে সে হয়। আকসার উহুম তাদের অধিকাংশ। এখন যদি বলা হয় সে মুখ ফিরিয়েছে, এখন প্রশ্ন হলো যে সেটা কে? তাহলে যখন সে থাকে তার বদলে আরেকটা কর্তা থাকতে পারে, আর এটা কর্তা হলো আকসার অধিকাংশ, কর্তার উপর সবসময় পেশ থাকবে। তাহলে প্রথমে বলছে আরও দোয়া, সে মুখ ফিরিয়েছে, আসলে সে মুখ ফিরায় না, আকসার অধিকাংশ মুখ ফিরিয়েছে, হুম তাদের। তাহলে কর্তা হয়ে গেল আকসার, আকসা আকসার অধিকাংশ মুখ ফিরিয়েছে, সবসময় কর্তার উপর পেশ থাকবে। যদি আরও দোয়া সে মুখ ফিরিয়েছে, যদি আকসার হুম না থাকতো তাহলে সেই হইতো এটার কর্তা, যেহেতু আকসার হুম আছে অধিকাংশ মুখ ফিরিয়েছে। ফাহুম তারা লা ইয়াসমাউনা তারা শুনবে না, সামিয়া থেকে আসছে, অতএব তারা শুনবে না। ওয়া এবং কলু তারা বলেছে, কাফেরদের কথা বলছে, ওয়া কলু তারা বলেছে, কুলুবুনা আমাদের অন্তর, যদি এটা বারবের সাথে নাটা থাকতো তাহলে আমরা হইতো।
ভার্বের সাথে যদি নাটা থাকতো আমরা হইতো, তাইলে এটা ভার্ব নয়, এই জন্য এটা সম্পর্কযুক্ত শব্দ হইল। কলু তারা, তারা বলল, কুলুবুনা আমাদের অন্তর, যদি কুলু কুলুবুনা আমাদের অন্তর, তাইলে এটা মুদাফ মুদাফিলাই। ফি মধ্যে, আকিন্নাতিন পর্দার মধ্যে আছে, আমাদের অন্তর পর্দার ভিতরে আছে। মিন হইতে মা যা কিছু, তাদউনা তোমরা ডাকো আমাদেরকে, মিম্মা হইতে যা কিছু, তাদউনা, তাদউ মানে তোমরা ডাকো, এই যে তা মানে তুমি, এখান থেকে গেল তোমরা, তাদউ তোমরা ডাকো, যেহেতু কর্তা হইলো তোমরা, না মানে হেনে আমাদেরকে, আমরা নয়, কারণ একটা বাক্যে আমি তুমি যাই তো হইতে পারে না, কর্তা তো একটাই থাকে। তাদউ তুমি ডাকো, তোমরা ডাকো, না মানে আমাদেরকে, ইলাইহি তার দিকে, ওয়াফি মধ্যে, ওয়াফি আজানিনা আমাদের অন্তরের মধ্যে, ওয়াফি আজানিনা আমাদের কানের মধ্যে, আজান মানে কান, ওয়াফি আজানিনা আমাদের কানের মধ্যে, এটা যেহেতু বার্ব নয় এই জন্য আমাদের হয়েছে না আমরা হইতো। ওয়াকরতুন, ওয়াকরুন বধিরতা, আমাদের কানের মধ্যে বধিরতা বা তালা আছে। ওয়ামিন, ওয়ামিন হইতে, ওয়ামিন হইতে, বাইনিনা আমাদের, আমাদের মধ্য হইতে, ওয়ামিন হইতে, বাইনিনা আমাদের মধ্যে, বাইনা মানে মাঝে, না আমাদের মাঝে, ওয়া বাইনাকা এবং তোমার মাঝে, হিজাবুন পর্দা আছে। ফা ফা ইমাল তুমি আমল করো, ইন্না না নিশ্চয়ই আমরা, আমিলুন নিশ্চয়ই আমরা আমলকারী, আমরা আমাদের আমল করতেছি, অতএব তুমি তোমাদের আমল করো। ধন্যবাদ।